আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াস আজিম ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা সকাল সকাল আপনাদেরকে আপডেট করেছিলাম যে সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ারকে আমরা শেষ ধরতে পারি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে সাকিব আল হাসানের তিনটা পার্টিকুলার ইস্যুতে শর্তে না মেলার কারণে শেষ পর্যন্ত উইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে সাকিবের খেলা হচ্ছে না সাকিব খেলতে চান না বিসিবি তাকে নিতে চান না এবং সিলেকশন প্যানেলকে মোটামুটি জানিয়ে দেওয়া হয়েছে যতটুকু আবার আমার কাছে রয়েছে সাকিব আল হাসান যেহেতু থাকছেন না বা থাকবেন না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়তো আজকালের মধ্যে হয়ে যাবে সাকিব আল হাসানের যেন বিকল্প খোঁজা হয় এবং সেই জায়গায় কারা বিকল্প সেটা নিয়ে আলোচনা করব সাকিব আল হাসানের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে আর কি কোনো সুযোগ রয়েছে সে বিষয়ে আলোচনা করবো বিপিএলে যেই ট্যাগলাইনে আলোচনা করছি যে এ সাকিব আল হাসানকে দেখা যাওয়ার সম্ভাবনা কতটুকু সেই আলোচনা করবো এবং বাংলাদেশে সাকিব আল হাসানের ভবিষ্যৎ কি প্রথমে একটু একটা ব্যাপার আপনাদের ক্লারিফাই করতে চাই যে বাংলাদেশ দলে সাকিব আল হাসানের ক্যারিয়ারের সাকিব আল হাসান যদি বাংলাদেশ দলে খেলতে চায় তিনি যে তিনটা শর্ত দিয়েছেন সেই শর্ত মেনে সাকিব আল হাসানের জাতীয় দলে খেলার কোনো ধরনের সুযোগ বা সম্ভাবনা নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তের যে কমিটি কেউ স্বীকার করুক আর না করুক এই কমিটি হচ্ছে অবশ্যই ক্রীড়া মন্ত্রণালয়ের একটা কি বলবো সমর্থন নিয়ে এখানটায় আসলে বসেছে কমিটি বলতে ফারুক আহমেদের কমিটি কমিটি বলতে ফারুক আহমেদের সাথে এখন যেই কমিটি স্পোর্টস মিনিস্ট্রির একটা সমর্থন নিয়েই আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে রান করছে এই মুহূর্তে সেই কমিটি যেহেতু মন্ত্রণালয় সরকারের একটা বড় অংশ সরকারের মনোভাবের বাইরে গিয়ে কোনো কাজ করবে না সরকারের মনোভাব খুব স্পষ্ট যদি আপনার বিরুদ্ধে এলিগেশন থাকে সো ইউ হ্যাভ টু ফেস দ্যাট ইস্যুস আপনাকে লিগালি সেই বিষয়গুলোকে ফেস করতে হবে সাকিব আল হাসান তিনটা বিষয় গ্যারান্টি চেয়েছে বাংলাদেশে এসে খেলার ব্যাপারে বাংলাদেশে তার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেগুলো ফ্রিজ করে রাখা হয়েছে জব্দ করে রাখা হয়েছে সেগুলো যেন ওপেন করে দেওয়া হয় এবং বাংলাদেশে তিনি আসবেন যাবেন সেই সময়টায় তার ফুল সিকিউরিটি ইন্স্যুরেন্স সাকিব আল হাসান বিপিএলে কি খেলবেন সাকিব আল হাসানের যেই শর্তগুলো আমরা শুনেছি দেখেছি কথা বলে জানতে পেরেছি আপনাদের সাথে আজকে সকাল সকালে শেয়ার করেছিলাম যে বাংলাদেশে এসে খেলার ব্যাপারে তিনি হচ্ছে শর্ত দিয়েছেন এখন বাংলাদেশে এসে সাকিব আল হাসান খেলবেন তিনি সেই শর্তটা কি দিয়েছেন যে বাংলাদেশে এসে আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন বাংলাদেশে তো আপকামিং ডেজে কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট নেই অন্তত সাকিব আল হাসান যেই ফর্মেটে খেলছেন টেস্ট থেকে রিটায়ার্ড তিনি আমরা ধরতে পারি টি টোয়েন্টি থেকে রিটায়ারমেন্ট অ্যানাউন্সড অলরেডি সো সাকিব আল হাসানের বাকি থাকলো ওয়ান ডে ফর্মেট সাকিব আলহাসানের কিন্তু ওয়ান ডে ফর্মেটে খেলা উইন্ডিজের তিনি যদি না খেলেন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হোমে কিন্তু আর ওয়ান ডে থাকছে না তিনি যে দাবি করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে তিনি যে আবদার করেছেন শর্ত দিয়েছেন যে তিনি দেশে এসে খেলতে চান এই দেশে এসে খেলতে চাওয়াটা হচ্ছে বিপিএলে খেলতে চাওয়া দেশে এসে খেলতে যাওয়া দেশের হয়ে কোনো ওয়ান ডে টি টোয়েন্টি বা টেস্ট ম্যাচ খেলতে চাওয়া না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যেহেতু তার শর্তের ইস্যুতে মতানৈক্য হয় নাই মতবিরোধ ছিল এবং এই দান্দিক অবস্থার কারণে শেষ পর্যন্ত সাকিব আল হাসান রুলড আউট ফ্রম দা ওডিআই স্কোয়াড এগেনস্ট ওয়েস্ট ইন্ডিজ সো সাকিব আল হাসানের বাংলাদেশে এসে খেলার ব্যাপারে কোনো গ্যারান্টি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিচ্ছে না সাকিব হাসান এক নম্বর শর্ত কিন্তু ছিল দেশে এসে খেলা অ্যান্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যেহেতু মতবিরোধ রয়েছে এই ব্যাপারে তারা ঐক্য বোঝাতে পারেনি আবারও বলছি তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসান বাংলাদেশে এসে খেলবেন নির্বিঘ্নে সেই ব্যাপারে গ্যারান্টি দেয় বিসিবি সেই ব্যাপারে গ্যারান্টি দেয় নাই এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি সাকিব হাসানের বাংলাদেশে এসে খেলার ব্যাপারে গ্যারান্টি না দেয় তাহলে তো সাকিব আল হাসানের বিপিএল এ ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আমরা পাই না কোনো ধরনের গ্যারান্টি আমরা দিতে পারি না যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার এই পার্শিয়াল শর্ত মেনে নিত যে দুটা শর্ত মেনেছি একটা শর্ত আমরা দেখছি পরবর্তীতে মানা যায় কিনা তাহলেও হয়তো ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সাকিব আল হাসানকে আমরা দেখতে পেতাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদমই এটাকে বাতিল করে দিচ্ছে নাল অ্যান্ড হোয়াইট সাকিব আল হাসান যে তিনটা শর্তের কথা কন্ডিশনের কথা বিসিবি কে বলেছিল সেই শর্তগুলো যখন ডিসমিস হয়ে যায় তার মানে সাকিব আল হাসানে আর কোন ধরনের সুযোগ থাকে না দেশের এসে খেলার এবং দেশে এসে খেলা মানে হচ্ছে বিপিএল এ খেলা বিপিএল এ সাকিব আল হাসান আমরা দেখতে পাবো না বিকল্প নিয়ে আলোচনা চলছে সাকিব আল হাসানের আসলে অল্টারনেটিভ ক্রিকেটার কারা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে বাংলাদেশের স্কোয়াডে যুক্ত হচ্ছেন এখানে দুজনকে নিয়ে খুব আলোচনা রয়েছে এবং একটা অন্যভাবে অল্টারনেটিভ চলছে যেমন আমরা যদি খেয়াল করে দেখি যে বাংলাদেশ সবশেষ যে ওয়ান ডে খেলেছিল আফগানিস্তানের বিপক্ষে ইউএইতে সেই পার্টিকুলার সিরিজে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল যে বাংলাদেশের ক্রিকেটাররা একজনের পর একজন ইনজোর হচ্ছিলেন যে স্কোয়াডটা রয়েছে সেখান থেকে মুশফিক যেহেতু আলটিমেটলি খেলতে পারবে না উইন্ডেজের এগেন্স্টে মুশফিকের জায়গায় ধরা হচ্ছিল সাকিব হাসান ওই গ্যাপটা পূরণ করবে এবং বাকি যারা আছে তারাই থাকবে এখন মুশফিকও থাকছে না সাকিব আল হাসানও থাকতে পারছেন না এটাই পরিণতি এই মুহূর্তে সো কাউকে না কাউকে তো ওই জায়গাটায় আপনাকে রিপ্লেস করতে হবে শামীম হোসেন পাটোয়ারি এবং আফিফ হোসেন ধ্রুব এই দুজনকে নিয়ে আলোচনা চলছে দুজনে দুজনকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাঠাতে পারে আবার দুজনে অন্তত একজন যে আসলে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট হিসেবে যাবেন সেটা নিয়েও কোনো ধরনের সংশয় নেই সাকিব আল হাসান আধু কি বাংলাদেশে আসবেন সাকিব হাসানের বাড়ি রয়েছে গাড়ি রয়েছে ব্যবসা রয়েছে ব্যাঙ্ক ফ্রিজ হয়ে রয়েছে সাকিব হাসানের অনেক ধরনের সাকিব অনেক কমার্শিয়াল এনভলভমেন্ট রয়েছে সো সাকিব হাসান আর কখনো আসবেন কি আসবেন না এই প্রশ্নের উত্তরটা অনেকটা হচ্ছে আহ সাকিব হাসান আর কখনো বাংলাদেশের হয়ে খেলবেন কি খেলবেন না এটার মতো ধরুন বাংলাদেশের যদি একটা রাজনৈতিক বিশাল পরিবর্তন হয়ে যায় মানে আমি এমনি ধরতে বলছি নতুন কেউ আসলো এবং ধরে নিচ্ছি যে সাকিব হাসান আসলে যাদের সমর্থক ছিলেন তারাই ক্ষমতায় বসলো তো সাকিব হাসান শুধু খেলবেন না সাকিব হাসান বিসিবি প্রেসিডেন্টও যদি হয়ে যায় সেটাতে অবাক কিছু থাকবে না সেটা চান্স আপাতত নেই সো ওইরকম সিচুয়েশন যদি হয় ডেফিনেটলি সাকিব উইল টু দা কান্ট্রি বাট আদারওয়াইজ সাকিব আল হাসান বাংলাদেশে আসবেন না কেন আসবেন না সাকিব আল হাসান দেখুন যখনই শর্ত দিচ্ছেন যে তিনি নির্বিঘ্নে আসতে চান নির্বিঘ্নে বাংলাদেশ থেকে ফেরত যেতে চান এর মানে হচ্ছে সাকিব আল হাসান কোনো ধরনের লিগাল ইস্যুস ফেস করার জন্য একদমই রেডি না সাকিব আল হাসান যদি লিগাল ইস্যুসগুলো ফেস করার জন্য রেডি থাকতেন তাহলে সাকিব এই শর্তই দিতেন না সাকিব কি করতেন সাকিবের জায়গায় যদি অন্য কেউ হতো ধরেন আমি আওয়ামী লীগ করছি মেম্বার অব দ্য পার্লামেন্ট ছিলাম এরপরে অনেক বিতর্ক হয়েছে তারপরে ধরেন এরকম একটা সুযোগ রয়েছে যে আমি চাইলে ন্যাশনাল টিমে খেলতে পারি অন্তত আমি খেলতে পারি টেকনিক্যাল হলে সাকিব হাসানের উচিত ছিল খেলা ধরুন ওয়েস্ট ইন্ডিজ এগেনস্টে সাকিব আল হাসান যদি ভালো করতেন সাকিব হাসানে বাংলাদেশে আসার সাকিব আল হাসানের বাংলাদেশ দলের গ্রহণযোগ্যতা কার্যকারিতা সাকিব আল হাসানের বাংলাদেশ দলের প্রয়োজনীয়তা জায়গাটা অনেক বেশি আরো স্পষ্ট হতো সাকিব আল হাসানের প্রতি মানুষের যে সিম্প্রীতি রয়েছে সিম্প্রীতি তো রয়েছে এটা কোনো ডাউট নেই সেটা আরো বাড়ত ইম্প্রীতি বলেন সিম্প্রীতি বলেন সেটা আরো বাড়ত এবং তখন সাকিব আল হাসান একটা গ্রাউন্ড তৈরি হতো যে সাকিব আল হাসান যেহেতু ঠিক আছে অতীতে কি করছে করছে বাংলাদেশকে এখন সে সার্ভ করতে চায় ও আসুক দেশে ওকে আমরা একটা লাস্ট চান্স দিই এই চান্সেসটা ওপেন হতো

গুঞ্জন উড়ো খবর বিভিন্ন জায়গায় আমরা দেখছি এটারও কোনো সত্যতা নেই এবং এন্ড অব দ্য ডে আমার কাছে মনে হয় যে কিংবদন্তিদের বিদায়গুলো কেমন জানি হয়ে যাচ্ছে মাশরাফির কথা আমরা বলতে পারি আহ এমপি থাকা অবস্থায় আসলে শেষ পর্যন্ত ভালো বিদায় পান নেই সাকিব আল হাসান এমপি থাকার পরেও এমপিতে সারটা খুব বেশি দিন পান নাই আমরা যদি বাকিদের কথা বলি তাদের ক্ষেত্রে আসলে খুব বেশি মধুর এখন পর্যন্ত বিভিন্ন ফর্মেট থেকে তারা যে বিদায় নিয়েছেন সেটা সোফার হয় নাই সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার সাকিব সংক্রান্ত আপডেটসগুলো আমি আপনাকে আপনাদের আমাদের পেজ থেকে জানিয়ে দেব আমার চ্যানেল থেকে জানিয়ে দেব তবে বিফোর মেকিং এনি আগলি কমেন্ট একটু বোঝার চেষ্টা করবেন যে ঘটনাগুলো কতটুকু সত্য বা মিথ্যা আজকে আমি যে রিপোর্টটা করেছি সারা বাংলাদেশ সেটাকে ফলো করেছে টেক গ্রেট কেয়ার